আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে শুরু ভিডিওটা শুরু করলাম, আমার মেয়ে পিঠা খেতে চেয়েছিল, সেটা বানিয়ে এই যে খাওয়াচ্ছিলাম। তার নানু তাকে পিঠা বানিয়ে দিয়েছে, আমি সেটা খাওয়াচ্ছি। তো এই দেখুন সে মজা করে খাচ্ছে। এদিকে আমি চুলা মুছে নিয়েছিলাম, চুলা পরিষ্কার করার জন্য চুলা মেজে ঘষে একদম পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকের ভিডিওতে মূলত আমি যে নতুন জিনিসগুলো দেখিয়েছি আগের ভিডিওতে, সেগুলো দিয়ে আমি কিভাবে ঘরটাকে নতুন করে সাজালাম সেটাই দেখাবো। তো সাজানোর আগের লুকটা ছিল এরকম, আর সাজানোর পরে কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন নতুন যে যার বয়ামগুলো নিয়েছিলাম সেই বয়ামগুলো ধুয়ে আমি একটার মধ্যে লবণ রেখেছি, একটার মধ্যে তেজপাতা রেখেছি। আর এই তো লবণটা ভরা হয়ে গেল। এবার আমি তেলের জারে তেল ভরতে চলে এলাম। তো অয়েল জারটা কিন্তু খারাপ না, বেশ ভালো সার্ভিস দিচ্ছে। আমি একদিন হলো ব্যবহার করেছি। তো তেল কখনো মানে এ পর্যন্ত তেল চুইয়ে পড়া বা এই যে তেল ঢালতে গিয়ে যে গায়ে লেগে যাওয়া এরকম কিছু হয়নি। তো সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। আর এই দেখুন আমি ছোটো জারটাতে সরিষা তেল রেখেছি, এই তো। আর এইদিকে আমার লবণ রাখার পরে এটাকে কিভাবে কি ডেকোরেট করব এক একবার এক একভাবে করছিলাম, কোনটাতে ভালো লাগছে কোনটাতে ভালো লাগবে বেশি। তো লাস্টে আমি এই লুকটা দিয়েছি, এইভাবেই ভালো লাগছিল। এই দেখুন এরকম করে আমি রান্নাঘরটাকে সাজিয়েছি। মশলার এই সাইডটাতে এইদিকে একটা মানি প্ল্যান্ট গাছ দিয়েছিলাম, আর এইদিকে এই জারগুলো ছিল, আর এইদিকে আমি মশলাদানিগুলো রেখেছি। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই তো এই ছিল হচ্ছে নতুন লুক। তো ভালোই লাগছিল আমার, আমার ছোট্ট সংসারে যতটুকু করা যায় আর কি করছি। আর এইদিকে আরেকটু জিনিস এসেছিল, এটা হচ্ছে ঘর সাজানোর কিছু ফুলদানি এসেছিল, সেইগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন ছোট্ট পাখিটা খুলে পড়ে গেছে, এটাকে পরে আবার একটু আঠা দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। এই যে আমার মেয়ে তো অস্থির, এই জিনিসগুলো কখন লাগাবো কখন দেখ সাজানো দেখবে সে, সেই জন্য খুব লাফালাফি করছিল। তো কথা বলতে বলতে এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে একটা লাইক এবং সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ আমার নতুন চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো এই দেখুন আমি ফুলগুলোকে কিভাবে কি রাখবো সেটাও চিন্তা করছিলাম। এইখানে আগের থেকে একটা ফুল ছিল, তো পরে চিন্তা করলাম যে এখানে এই লম্বা ফুলটাকে রেখে এটাকে আমি আরেক জায়গায় রাখি।
এই দেখুন, প্রথমে এটা রেখে দেখছিলাম যে আসলে কেমন লাগে, তো পরে দেখলাম যে থাক, এটাকে আমি ড্রেসিং টেবিলেই রাখি। আমাদের ড্রেসিং টেবিলের ওই জায়গাটা ফাঁকা থাকে, ওইখানে রাখলাম ছোট্ট জায়গায়। আর এই তো এইটুকু ছিল ড্রেসিং টেবিলের লুক। আর এদিকে আমি ড্রয়িং রুমে চলে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব দিবেন। আমার ছোট্ট ঘরে সুন্দর করে এইভাবে আমি সাজানোর চেষ্টা করেছি, তো কেমন লাগে সবাই দেখে জানাবেন। এই যে বাবুই পাখির বাসাটা, এইদিকে আগেই ফটো ফ্রেম দিয়ে সাজানো ছিল, দেয়াল ঘড়ি ছিল। আর এই তো এইদিকে এই ফুলদানিটা এইদিকে নিয়ে এসেছি, এটা শু ক্যাবিনেট। আর এই যে এইদিকে হচ্ছে ল্যাম্পটাও জ্বালিয়ে দিয়েছি, ল্যাম্পের এখানে লম্বা ফুলদানিটা রেখেছি। আর আমার মেয়ের তো জ্বালাতনের শেষ নেই, সে কি করবে কি না করবে, নতুন জিনিস পেলে আমার আমাদের থেকে ওরই বেশি আনন্দ হয়, ছোটদের তাই হয় আর কি। আর এদিকে ওর আগের মানে ওর একদম আগের থেকে যে ছোট ছোট পুতুলগুলো ছিল, এইগুলো আমি এই জায়গাতে রেখেছিলাম আগে থেকেই। তো দেখুন পুতুলগুলোকে এঁকে নোংরা করে কি করেছে, যদিও ধোয়া হয় বারবার পুতুল, তারপরেও এরকম চেহারা হয়ে যায়। তো এই ছিল লুক। টুকটাক করে যতটুকু করেছি কেমন লাগলো সবাই জানাবেন। এই যে সে অলরেডি পুতুল ফেলে রেখেছে। তো দেখুন এই পেইন্টটা আমার খুবই ভালো লাগে। এইটাকে আমি একদম যখন টুকটাক করে কেনাকাটা শুরু করি তখনই আমি এই পেইন্টটা কিনে ফেলেছিলাম। এই তো এই ছিল বাসার লুক নতুন জিনিসগুলো দেওয়ার পরে এই ছিল। আর লাস্টে আমি আমার মেয়ের সাথে ভিডিও রেখেছি। সবাইকে thank you. ফিয়া, তুমি কি করো?
এই যে বাদুড় নিয়ে ভূত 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 বানিয়ে বাদুড়গুলো ফেলে আমি খেলছি।
পাউডার এটা খেলার জিনিস,
মামা আমাকে একটু খেলতে দাও প্লিজ।
এটা নিয়ে খেললে তো নষ্ট করছো তুমি।
প্লিজ।
কিসের প্লিজ? কত পাউডার ফেলেছো আল্লাহ! পাউডার শেষ হয়ে গেলে কিন্তু আর পাউডার কিনে দিব না।
না খেললে আবার কি?
না কিনলে তুমি গরমের দিনে কি মাখবা গায়ে? দেখি তোমার চেহারা, দেখি কি করছো ওটা দিয়ে। এই ড্রেসিং টেবিলটা কে পরিষ্কার করবে বলো?
আমি।
হায় হায় রে, দেখি চেহারা দেখি। আল্লাহ, সব ফার্নিচারে তুমি এভাবে পাউডার মাখাচ্ছ।
হ্যাঁ, এখানে দেখো।